ইলেকট্রিক রিক্সা, এটা খুবই দৃষ্টিনন্দন। পনেরোশো ওয়াট মোটর ক্যাপাসিটি ইউজ করা হয়েছে এবং এটার এক চার্জে সত্তর থেকে আশি কিলো পর্যন্ত এই গাড়িটা যাবে। তিনজন বসতে পারবে। বাচ্চা স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রে, প্রাইভেট ইউজ করার ক্ষেত্রে রিক্সার বিকল্প হিসাবে ব্যবহৃত হচ্ছে। আকিজ মোটরসের ক্লাসিক মডেলের বাইক, দুর্বার মডেল, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এটার দাম। এবং এর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন আমাদের স্পোর্টস বাইক, এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম। এই ক্রুজার বাইকটা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম, দৃষ্টিনন্দন ক্রুজার বাইক। লোয়ার সেগমেন্টের সবচাইতে কম প্রাইজের ভিতরে পঙ্খিরাজ সাতাশি হাজার পাঁচশো টাকা দাম। দুর্জয় আছে, দুর্জয় সাতানব্বই হাজার পাঁচশো, দুরন্তটা এক লাখ সাত হাজার পাঁচশো। বন্ধু মডেলের তিন চাকা, যেটা কিনা বৃদ্ধ স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের আনা নেওয়ার ক্ষেত্রে এবং বয়োজ্যেষ্ঠ তাদের ক্ষেত্রে এটা সর্বাধিক ব্যবহার হইতেছে। বন্ধু মডেল এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম। বিশ্ববিখ্যাত জেএমসি মোটর ব্র্যান্ড এখন আকিজ মোটরসের বহরে। আমাদের আকিজ মোটরসে বারো ফিট এবং চোদ্দ ফিট দুইটা মডেলের গাড়ি আসছে, যেটা জেএমসি সারা বিশ্বে একশো উনসত্তরটি দেশে একশো উনসত্তরটি দেশে চলাচল করে। J X four nine three Z Q four A ইঞ্জিনে করা শক্তিশালী ইঞ্জিন, সাতাশশো একাত্তর সিসি, একানব্বই হর্স পাওয়ারের গাড়ি।